দত্তপুকুর রিজেন্ট গার্মেন্টসের পাশাপাশি নয়নজলী থেকে বাসকর্মী মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য। উত্তর 24 পরগনা জেলার বারাসাত ১ নম্বর ব্লকে ছোট জাগুলিয়া গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত রিসেন্ট গার্মেন্টসের পাশে সাঁতরাগাছি থেকে নিউ টাউন বাস স্ট্যান্ডের সামনে নয়নজলীয় থেকে উদ্ধার প্রশান্ত সিং রায়, বয়স 55, এক ব্যক্তির মৃতদেহ উদ্ধার শুক্রবার বিকেলে 4:30 নাগাদ। স্থানীয় মানুষেরা জানায়, সাঁতরাগাছি থেকে নিউ টাউন পর্যন্ত বাস রুটের একজন কর্মী ছিল। প্রতিদিনই প্রতি সময় তিনি মদ্যপ অবস্থায় থাকতেন। গতকাল দুপুরের পরে তাকে আর দেখা যায়নি। অন্যান্য বাস কর্মীরা ভেবেছিল তিনি বাড়িতে চলে গিয়েছেন, তবে আজ তার মৃতদেহ ভেসে ওঠায় তারা অবাক হয়ে গেছে। এই ঘটনার পর দত্তপুকুর থানার পুলিশ ঘটনাস্থলে আসে এবং মৃতদেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য বারাসাত মেডিকেল কলেজে হাসপাতালে পাঠানো হয়েছে।
হ্যাঁ, আমাদের বাসের স্টাফ ছিল, আমাদের বারাসাত নিউ টাউন সাঁতরাগাছি।
কি নাম ওনার?
ওনার নাম হচ্ছে Prashanta Singha Roy.
প্রশান্ত সিংহ রায়।
55 type হবে।
লাস্ট কখন দেখা গেছে?
কালকে রাত্রিরে দেখা গেছিলো লাস্ট।
তারপর কি নিখোঁজ ছিল?
তারপরে একটা ডেটের পরে আমরা জানি যেখানে থাকে ঘর আছে সেখানে চলে যাবে। গাড়ি সব গ্যারেজ হয়ে গেছে, আমাদের লাস্ট গাড়িও গ্যারেজ হয়ে গেছে। তারপরে যে যার মতো শুয়ে পড়ে খেয়ে দিয়ে আবার স্টাফরা যারা বাড়ি যায় তারা বাড়ি চলে যায়। তার মধ্যে কি হয়েছিল তার থেকে বলতে পারছে না কেউ, আমরাও জানি না।
কোথায় থাকতো?
থাকতো আমার বামনগাছিতে।
আজকে কখন দেখতে পেলো? কখন
এই আধা ঘন্টা আগে
কে দেখেছে?
আমাদের স্টাফ মানে রাস্তা দিয়ে লোক যাচ্ছিলো, তারাই দেখেছিল, ভেসে উঠেছিল লাস্ট। হ্যাঁ, নেশা তো অবশ্যই করতো কম বেশি হতে পারে, না হওয়ার কিছু নেই তাতে।
কারণে কি পড়ে গেছে? মনে হচ্ছে মানে পড়ে গেছে না কেউ মেরে ফেলেছে?
এখন পোস্টমর্টম না হওয়া পর্যন্ত বোঝা যাবে নাকি মেরে ফেলার তো প্রসঙ্গ আসছেই না, যেভাবে আর কেউ নেই অতটা
একাই থাকতো নাকি?
একাই মনে হয় থাকতো ঘর ভাড়া।
আপনারা কি চাইছেন মানে পোস্টমর্টমের দাবি বা
অবশ্যই পুলিশ প্রশাসন হাতে গেছে, প্রশাসন নিশ্চয়ই চাইবে। আমাদের চাপ পাওয়া তো কিছু নির্ভর করে না, প্রশাসন যেটা চাইবে সেটাই করতে হবে। পুলিশ এসছে, ডিউটি মনে হয় বারাসাত হাসপাতালে নিয়ে গেছে।
দেহটি কোথায় নিয়ে যাবে? শনাক্ত করা গেছে তার?
হ্যাঁ, আমার নাম সুরজিৎ ঘোষ, আমি বারাসাত নিউ টাউন সাঁতরাগাছির সেক্রেটারি।
কি নাম আপনার?
হ্যাঁ, ড্রাইভার হিসাবে চিনতাম।
কেমন ছিল মানুষ?
অত্যাধিক পরিমাণ মাদকদ্রব্য সেবন করতো।
কেন এটা?
গাড়ি চালানো, গাড়ি স্টাফরা তো মদ গাঁজা ছাড়া চলে না, সেই হিসাবে সে মদ খেত।
বাড়ি কি অশান্তি বা
না না না,
এমনি
এমনি মদ খেত।
সবসময় কি মদ্য
আজকে কালকে মদ্যপ অবস্থায় ছিল সারাদিন, সারাদিন।
সারাদিন এই কারণেই পড়ে গেল?
হ্যাঁ, পেচ্ছাপ করতে গিয়ে হয়তো পড়ে গেছে। হ্যাঁ
কোথায় এটা? কোথায় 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 এটা?
হ্যাঁ, কোথায় বললাম না, ওই যে ওখানটায়, ওই ডোবায়।
এই জায়গাটার নাম
এই জায়গাটার নাম হয়েছে মুরারি, দত্তপুকুর সাঁতরাগাছি।
কখন দেহটা কখন দেখা গেছে?
এই আধা ঘন্টা আগে আমরা দেখতে পেয়েছি।
হ্যাঁ, আমার নাম তপন রায়চৌধুরী। যে মারা গেছে তার নাম প্রশান্ত সিংহ রায়, বয়স 55।